পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের বোয়াইচণ্ডী গ্রামে শুরু হয়েছে বোয়াইচণ্ডী মায়ের অম্বুবাচী উপলক্ষে বিশেষ পুজো। শুধুমাত্র পূর্ব বর্ধমান জেলার মানুষই নয়, রাজ্যসহ অন্যান্য পার্শ্ববর্তী রাজ্য থেকেও বহু ভক্তরা অম্বুবাচী তিথিতে এই বিশেষ পুজো উপলক্ষে পুজো দিতে আসেন মায়ের মন্দিরে। পুজো দেওয়ার আগে মায়ের পুকুরে স্নান সেরে তারপর মায়ের পুজো দেন ভক্তরা। অম্বুবাচীর সময় 7 দিন ধরে চলে মায়ের পুজো অর্চনা ও সঙ্গে চলে ছাগ বলি। এছাড়াও সারা বছর 365 দিন মায়ের মন্দির খোলা থাকে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে পূজা অর্চনা, মায়ের ভোগ নিবেদন। কথিত আছে, আজ থেকে আনুমানিক 500 বছর পূর্বে এই বোয়াইচণ্ডী মা বোয়াইচণ্ডী গ্রামের পার্শ্ববর্তী গ্রামকুলে গ্রামের রায়কাদিঘির এক কোণে থাকতেন। কিন্তু সেখানে অনাদরে অবহেলায় থাকার কারণে বোয়াইচণ্ডী গ্রামের এক ব্যক্তি বুদ্ধমন্ত্র খাঁকে মা স্বপ্নাদেশ দেন। তিনি বোয়াইচণ্ডী গ্রামে প্রতিষ্ঠিত হতে চান। সেই স্বপ্নাদেশ পাওয়ার পর বোয়াইচণ্ডী মাকে এই গ্রামে এনে প্রতিষ্ঠা করেন বুদ্ধমন্ত্র খাঁ। পূর্বে এই গ্রামের নাম ছিল বোয়াই, কিন্তু মায়ের প্রতিষ্ঠার পর গ্রামের নাম হয় বোয়াইচণ্ডী। কথিত আছে, বর্ধমানের রাজা নিঃসন্তান ছিলেন। সেই সময় মা চণ্ডী তাকে স্বপ্নাদেশ দেন তার ঘরে সন্তান আসবে। সত্যিই মহারাজের ঘরে আলো করে জন্ম নেয় তার সন্তান। এরপর বর্ধমানের মহারাজা নিজের মানসিক ইচ্ছা পূরণ করতে বোয়াইচণ্ডী মায়ের মন্দির নির্মাণ করে দিয়েছিলেন। এমন আরও অনেক মায়ের লীলা কাহিনীর ঘটনা লোকমুখে শোনা যায়। কলেরা কিংবা বসন্ত মহামারীর আকার ধারণ করলে মা বোয়াইচণ্ডী রক্ষা করেন বলে বিশ্বাস করেন এলাকাবাসী। তাই প্রচণ্ড রোদ গরমকে উপেক্ষা করেও প্রতি বছর বহু ভক্তের সমাগম ঘটে বোয়াইচণ্ডী মায়ের মন্দিরে। মেলা কমিটি ও পুরোহিতরা দাবি করেন মায়ের মন্দিরকে ঘিরে একটি পর্যটন কেন্দ্র গড়ে তোলার জন্য। এই বিষয়ে পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলামকে বিষয়টি জানালে তিনি বলেন, আগামী দিনে মায়ের মন্দির চত্বর ঢেলে সাজানো হবে এবং মহিলাদের জন্য কমিউনিটি হলের ব্যবস্থা করে দেওয়া হবে খুব তাড়াতাড়ি। 7 দিনের এই পুজো উপলক্ষে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য খণ্ডঘোষ থানার পুলিশ প্রশাসন কড়া নজরে আবদ্ধ থাকে মায়ের মন্দির চত্বরে। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। খণ্ডঘোষের বোয়াইচণ্ডী থেকে।
কতদিন ধরে এখানে সেবায়েত আছেন আপনি?
আমাদের এখানে মোটামুটি 100 জনের মতো সেবায়েত আছে।
সেবায়েত আছে।
বর্তমানে।
দাদা, এখানে যারা আসছে দর্শনার্থী বা মায়ের টানে যারা পুজো দিতে আসছেন পুণ্যার্থীরা, তাদের একটা আবেদন যে এখানে পানীয় জল এবং হচ্ছে এখানে আরো যে মহিলাদের জন্য যাতে স্পেশাল কোনো ব্যবস্থা করা হয়, কি ভাবছেন, কি বলবেন?
না, সরকারি তরফ থেকে কিছু হয়েছে ব্যবস্থা, আরও যাতে সুবন্দোবস্ত হয় তার জন্য বিশেষ করে সরকারি কর্তৃপক্ষের কাছে আবেদন জানাচ্ছি।
কত বছর দেখছেন এই মায়ের পুজো?
আমি আজ থেকে সত্য।
70 বছর। তখনকার পুজো আর এখনকার পুজো পার্থক্য কি বুঝছেন?
তখনকার থেকে এখন আরো উচ্চমানের পূজা আজা।
হয়েছে।
তখন লোক সংখ্যা কম ছিল, লোক আসতো কম, এখন লোক সংখ্যা বেড়ে গেছে, এখন প্রচুর যাত্রী আসছে। মা যে জাগ্রত এটা এখনো আছে, এখনো মানে না যারা মানে না।
মানে ভক্তি সহকারে মায়ের কাছে কোনো প্রার্থনা করলে মা ফেরায় না বলছে।
হ্যাঁ, মা ফেরায় না।
আপনার নাম?
আমার নাম রণজিৎ দিকপতি, আমি ওই কমিটির সদস্য, মহাই বাড়ি।
তুমি কোথা থেকে এসছেন?
আমি বাদুলিয়া থেকে এসেছি।
বাদুড়িয়া থেকে এসছেন। প্রতি বছরই আসেন?
হ্যাঁ, প্রতি বছরই আসি।
অন্যান্য বছরের তুলনায় এবছরে ভিড় কেমন মনে হচ্ছে?
এবছর
কম আছে। ভিড় কম আছে। আচ্ছা, এখানে যে পরিকাঠামো কোন দিক দিয়ে আপনাকে মুগ্ধ করে বা আগামী দিনে কি করলে এখানে মনে হয় ভালো হবে?
বলো।
মানে পানীয় জল, বাথরুম?
হ্যাঁ, বাথরুম তো লাগবেই।
বাথরুম, হ্যাঁ, বাথরুম তো লাগবেই সব।
মেয়েদের।
আপনার নাম?
আমার নাম মমতা, মমতা দাস।
7, 8, 9, 10 আষাঢ়ের এটা একটা বিশেষ মেলা। এখানে মোটামুটি হাজার হাজার ভক্তের আগমন। আর এই অম্বুবাচী মেলার একটা বিশেষ মাহাত্ম্য আছে, যেখানে যে যেভাবে মানত করে আসে এখানে, সেই ইচ্ছা মা পূরণ করেন। মা এই মায়ের পুকুরের জল এখানে স্নান টান করেন, এখানে অনেক দুরারোগ্য ব্যাধি ভালো হয়ে যায়। আর মহামারী কলেরার জন্য মা প্রসিদ্ধ। এক একটা গ্রাম যখন মহামারী কলেরা মানে মারা যেত, তখন এখানকার চাঞ্জল ওষুধ বিখ্যাত। এই চাঞ্জল আর মায়ের ওষুধ দিয়ে বহু মানে ডাক্তারি স্বাস্থ্যের যেটা হয়নি সেটা এখান থেকে অলৌকিকভাবে কিছু কাজ হয়েছে। মায়ের আশীর্বাদ নিয়ে যান, এটা আমি তাদেরকে আসার আহ্বান করব।
ধন্যবাদ। আমার নাম?
আমার নাম তাপস মুখার্জি, বোয়াইচণ্ডী সেবায়িত বর্গের একজন।
টাকার পুজো এবং এই পুজোর বিশেষত্ব কি আছে?
এটা বোয়াইচণ্ডীর পুজো, মা বসন্তচণ্ডী। হ্যাঁ, এর বিশেষত্ব হচ্ছে এই যে বসন্ত কলেরা রোগ, হ্যাঁ, এই রোগের একবারে মানে অব্যর্থ মায়ের কৃপা পেলে রোগ তাড়াতাড়ি সেরে যায়।
মূলত কোনো পুণ্যার্থীরা যদি ভোগ খাবো বলে মনে করে, তাদের জন্য মায়ের ভোগ এখানে রয়েছে?
হ্যাঁ, অবশ্যই আছে। আগে থেকে বললে এবং ব্রাহ্মণদের সঙ্গে কন্ট্যাক্ট করলে সবই এখানে ব্যবস্থা আছে ভোগের।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে মধুসূদন দিকপতি।
আপনি মেলা কমিটির?
এই মেলা কমিটির আমি একজন সদস্য।
অলৌকিক ঘটনা কি জানেন?
মায়ের অলৌকিক ঘটনা বহু অনেক কথিত আছে, হ্যাঁ, তবে তার মধ্যে আমি যেটা খুব স্মরণীয় সেইটা আমি বলছি। আজ থেকে প্রায় 70-75 বছর আগে এই মেলা, এই মায়ের মন্দিরে সন্ধ্যার পর থেকে কোনো জনপ্রাণী মায়ের শীতল হওয়ার পর এদিক দিয়ে যাতায়াত করতো না। উনি মায়ের ছবি তুলেছিলেন এবং সেই ছবি ওয়াশ করতে যে আর ভদ্রলোক ফিরে এলেন না। তার সমস্ত সেই ক্যামেরা, তার যন্ত্রপাতি, তার সমস্ত কিছু পড়ে রইল, তার আর কোনো পাত্তা পাওয়া গেল না। এই সব অলৌকিক আরো কাহিনী আছে, হ্যাঁ, বহু কাহিনী আছে।